হরে কৃষ্ণ। মানুষের সাথে যত কম কথা ততই শান্তি, যত বেশি কথা ততই অশান্তি। দেখবেন কিছু মানুষকে আমরা নিজের মনে করি, আপন মনে করি, নিজের মনে করে মনের কথাগুলো বলতে শুরু করি। কোনো একটা সময় সেই নিজের মানুষটাই কি করবে? আঘাত দেবে, কষ্ট দেবে, জীবনের শান্তি নষ্ট করবে। তাই বলবো, মানুষের সাথে অবশ্যই কথা বলো, তবে বুঝে বলতে হবে কার সাথে কতটা কথা বলা প্রয়োজন। জানো তো, আমাদের জীবনে সমস্যা তো লেগেই থাকে, তাই না? তাই জীবনকে সুন্দর করতে গেলে সবার আগে জানতে হবে কখন কোথায় কার কাছ থেকে কতটা দূরে সরে আসতে হবে। কারণ মানুষ হলো স্বার্থপর, স্বার্থ ফুরিয়ে গেলেই সে কি করবে? আঘাত করবে। জানো তো, কিছু মানুষ আছে আঘাত করে, কষ্ট দেয়, কাঁদায়, কিন্তু তারা কি জানে কাঁদালে কাঁদতে হবে, আঘাত করলে আঘাত পেতে হবে। আবার কাউকে কষ্ট দিলে সেই কষ্টটা নিজের কাছে আবার ফিরে আসবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই বলবো, মানুষকে অবশ্যই ভালোবাসতে হবে, যতটা যার সাথে প্রয়োজন তার সাথে মিশতে হবে। যখনই আমরা বেশি বেশি ভালোবাসবো, মিশবো, কথা বলবো, তারপর থেকেই শুরু হয়ে যাবে তার কাছ থেকে আঘাত পাওয়ার পালা। হরে কৃষ্ণ।